ত্রিপুরার বেকার যুবক যুবতীদের জন্য বড় ঘোষণা মন্ত্রী সুশান্ত চৌধুরীর। কিছুদিনের মধ্যে প্রচুর চাকরি। ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠক শেষে মঙ্গলবার আগরতলা মহাকরণে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, ত্রিপুরায় মাধ্যমিক শিক্ষায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠকে 915 জন পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষক PGT নিয়োগ করা হবে। নবম ও দশম শ্রেণীর জন্য 700 জন গ্র্যাজুয়েট শিক্ষক ও নিয়োগ করা হবে। তাছাড়া ত্রিপুরা উচ্চশিক্ষা দপ্তরের অধীনে জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের জন্য 37টি পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ত্রিপুরা মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীন 6 জন মেডিকেল অফিসার ডেন্টাল TPSCর মাধ্যমে নিয়োগ করা হবে।
আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of 700 new posts of graduate teacher on fixed pay basis under the Directorate of Secondary Education. আমাদের 700 GT, graduate teacher, class 9 এবং 10 এর জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা RR রয়েছে, সেই RR মোতাবেক এই 700 টিচার নিয়োগ করা হবে। রাজ্যের ক্লাস 9, নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যের বিভিন্ন স্কুলগুলোর জন্য 915 জন post graduate teacher, PG, এবং 700 আমাদের গ্র্যাজুয়েট টিচার, GT, নিয়োগ করার সিদ্ধান্ত সেখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 915 প্লাস আমাদের 700, 1615 জন টোটাল টিচার, GT এবং PG সেখানে নিয়োগ করা হবে, post graduate teacher এবং গ্র্যাজুয়েট টিচার। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা আমাদের, সেটাও শিক্ষা দপ্তরের অধীন। National Law University Tripura under Higher Education Department 37খানা পোস্ট, এখানে professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar, total 37খানা post Tripura ল ইউনিভার্সিটির জন্য নিয়োগ করা হবে।
এটা রাজ্য সরকার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে, রাজ্য সরকার সেটা করবে না। ল ইউনিভার্সিটি নিজস্ব আরআর এর মাধ্যমে, রিক্রুটমেন্ট রুলসের মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে। এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে, যেগুলো চাকরি সংক্রান্ত এই সিদ্ধান্ত। উচ্চশিক্ষা দপ্তর আমাদের ল ইউনিভার্সিটির জন্য 37খানা পোস্ট বিভিন্ন পদে, 915খানা বিদ্যালয় শিক্ষা দপ্তর post graduate teacher, 700 graduate teacher বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং আমাদের 6খানা dental medical officer আমাদের health and family welfare ডিপার্টমেন্টের অধীন। আজকের ক্যাবিনেট মিটিংয়ে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। सिद्धांत लिया गया है और उसके साथ 37 हमारे जो बहुत सारे पोस्ट में हमारे यहाँ पे जो national law university है उसके अधीन रिक्रूटमेंट किया जाएगा और 6 medical officer dental health and family welfare स्वास्थ्य और परिवार कल्याण दफ्तर के अधीन ये दिया जाएगा। तो 915 प्लस 700, 1615 plus 6 health and family welfare 1621 और हमारे 37 जो लिया जाएगा national law university के अधीन, ये सब सिद्धांत आज लिया गया है। रिक्रूटमेंट TPSC, TRBT और लॉ यूनिवर्सिटी ये सब मिलके ये सब रिक्रूटमेंट को अंजाम देंगे।